যা- যাচ্ছিলি কোথায়?
কোথায় জানি তো, গাড়ি বাড়িতে ছিল লাগানো।
বুঝলাম না।
মালদা তো গঙ্গারামপুরে।
মানে মালটা নিয়ে গঙ্গারামপুর যাচ্ছিলি? মালিককে?
মালিকের নাম বলতে পারবো না।
আর এখান থেকে কোথা থেকে পড়ছিস? কোথা থেকে লোড করলি?
পানিসাগর থেকে।
হ্যাঁ,
পানিসাগর থেকে।
কি অবস্থা!
লক্ষাধিক টাকার কাফ সিরাপ সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম নিশিকান্ত রায়, বাড়ি রায়গঞ্জ থানার পিপলান গ্রামে। বুধবার বীরঘই গ্রাম পঞ্চায়েতের রূপাহার এলাকার বারো নম্বর জাতীয় সড়কে নাকা চেকিং এর সময় তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ওই পিকআপ ভ্যান চালক পিপলান থেকে গঙ্গারামপুরের দিকে যাচ্ছিলেন। তার আগেই পুলিশি অভিযানে বারো লক্ষ টাকার কাফ সিরাপ সহ তাকে গ্রেপ্তার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান রায়গঞ্জ থানার I C Sourav Sen, D S P headquarter Ripon Bal. তবে কোথা থেকে এই বিপুল পরিমাণ কাফ সিরাপ ওই ব্যক্তি সংগ্রহ করেছে তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।